নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম এখন থেকে। তো দেখো বন্ধুরা, আমার ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে বাসন কোসন মেজে ঝরা দিয়ে নিচ থেকে জল নিয়ে এসেছি। আসনটাও সুন্দর করে মুছে ধোয়া পরিষ্কার কাপড় বিছিয়ে নিয়ে গঙ্গার জল ফুলের পাপড়ি দিয়ে আসনটাও রেডি করে নিয়েছি। আর এখন আমি স্নানের জলটা রেডি করে নিচ্ছি। তো এক ঘটি গঙ্গার জল নিয়েছি, তার মধ্যে ফুলের পাপড়ি আর অগরু দিয়ে আমি সবার প্রথম মা লক্ষ্মী আর নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার করে কিন্তু আমি ঠাকুরকে নামিয়ে সুন্দর করে এভাবে করে স্নান করিয়ে সুন্দর করে মুছিয়ে তারপরে আসনে বসিয়ে তারপরে পুজো করি। প্রত্যেক বৃহস্পতিবারে এটা আমি করে থাকি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো। তো দেখো, শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মা লক্ষ্মী নারায়ণকে মুছিয়ে তার নিজ জায়গায় বসিয়ে দিয়ে তারপরে রাধারানী রাধামাধবকে স্নান করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় রাধামাধব। ওই একই জল দিয়ে রাধারানী রাধামাধবকে স্নান করিয়ে নিলাম। এখন ভালো করে শুকনো কাপড় দিয়ে সুন্দর করে রাধারানী রাধামাধবকে মুছিয়ে নিচ্ছি। তারপরে রাধারানী রাধামাধবকে তার নিজ জায়গায় বসিয়ে দেব। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে শুধু বাবা মহাদেবকেই স্নান করানো হয়, রাধারানী রাধামাধবকে কিন্তু এই একটা দিনই স্নান করানো হয়, এই বৃহস্পতিবার করেই। আর কোনো বিশেষ দিনে তো বিশেষভাবে পুজো করাই হয়। তো এখন আমি বাবা মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেব, নন্দী মহারাজ, বাসুকীনাগ সবাইকেই স্নান করিয়ে নিয়ে মুছিয়ে নিজ জায়গায় বসিয়ে দিয়েছি। এবার চন্দন পরিয়ে দিচ্ছি। রাধারানী রাধামাধবকে পরিয়ে দিলাম, মা লক্ষ্মী নারায়ণকে পরিয়ে দিলাম, এবার বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে চন্দন পরিয়ে দিলাম, তারপরে নন্দী মহারাজ বাসুকী নাগকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার আমি মালা পরিয়ে দিচ্ছি। তো সবার প্রথম রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিলাম। জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি মা লক্ষ্মী আর নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে মালা পরিয়ে দিলাম, আকন্দ ফুলের মালা। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তিনটে বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম, একটি বেলপাতা নন্দী মহারাজের মাথায় নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের মাথায় ফুল নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর একটু নীলকণ্ঠ ফুলও বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি রাধা মাধবের চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। তানি তুলসী পত্রানি সচন্দন শ্রীকৃষ্ণায় নমঃ, তানি তুলসী পত্রানি সচন্দন শ্রীকৃষ্ণায় নমঃ। রাধা মাধবের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এবার আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার আমি মা লক্ষ্মী আর রাধারানীর কপালে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় রাধারানী। এবারে আমি মা লক্ষ্মীর বাহন পেঁচাকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিলাম। এবার রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি সুন্দর করে ফুল দিয়ে আসনটা সাজিয়ে নিচ্ছি। আসনটা ফুল দিয়ে না সাজানো হলে খালি খালি লাগে, ফুল দিয়ে সাজানোর পরে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। আর যতক্ষণ না সাজানো হয় কিন্তু খালি খালি লাগে। তো এবার আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব, তার জন্য ঘটটা আমি রেডি করে নিচ্ছি। এখানে 5টা ফোঁটা দিয়ে মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। ঘটের মধ্যে জল পূর্ণ করে আম শাখা দিয়ে দিলাম,
পান দিয়ে দিলাম, পানের মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপর একটা কলা নিয়ে নিয়েছি, কলাটাকে পানের উপরে বসিয়ে দিয়েছি, 3টে ফোঁটা দিয়েছি কলার মধ্যে। মা লক্ষ্মীর পুজোতে সব কিছুতেই কিন্তু সিঁদুরের ফোঁটা দিতে হয়। পান, সুপারি আর হর্তুকি আর 16 আনা পয়সা ঘটের উপরে দিয়েছি। আর এখানে একটা পাত্র নিয়েছি। ঘট সবসময় মাটির উপরে স্থাপন করতে হয়, আসনের মধ্যে তো মাটির দিয়ে স্থাপন করা সম্ভব নয়, তাই জন্য এই পাত্রটার উপরে মাটি দিয়ে তারপরে ঘরটা স্থাপন করব। তো এখানে দেখো মাটিটা একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম, আর পাত্রটার মধ্যে 5টা ফোঁটা দিয়ে নিয়েছিলাম, আর একটু ধান দুব্য ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর চরণের সামনে এই পাত্রটা রেখে দেব আর উলুধ্বনি দিয়ে আমি ঘরটা স্থাপন করে নেব।
দিনের বেলা ঘট স্থাপন করে এভাবেই আমি মা লক্ষ্মীর পুজো করি। মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করে দিয়েছি। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই মন্ত্রটা কিন্তু লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে, পুষ্পাঞ্জলির মন্ত্র। তো আমি তিনবার ফুল, বেলপাতা, দূর্বা সমস্ত কিছু নিয়ে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমি ফুল, বেলপাতা সব কিছু কিন্তু ঘটের মধ্যেই দিচ্ছি।
তো দেখো আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আমি প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নিলাম, ঘট স্থাপন করে মা লক্ষ্মীকে পুজো করে নিয়েছি। তো বন্ধুরা, দিনের বেলা এভাবেই আমি ঘট স্থাপন করে পুজো করি, আর সন্ধ্যাবেলা করে আমি পাঁচালি পড়ি। পাঁচালি বা ব্রত কথা যে যেটাই বলো না কেন, ওটা সন্ধ্যাবেলা করেই পড়ি। বরাবরই যেহেতু সন্ধ্যাবেলা করে পড়ে আসছি তার জন্য। আর এখানে আমি একটু ফল মিষ্টি নিয়েছি, এখন ভোগের বাটা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর ভোগের মধ্যে আমি ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি, আর রাধা মাধব আর নারায়ণের ভোগে তুলসী পাতা দিয়ে ভোগটা রেডি করে নিলাম। এখন আমি মা লক্ষ্মীর কাছে ভোগ নিবেদনের পরে পান সুপারি 16 আনা পয়সা নিবেদন করে দিলাম। এখন আমি আরতি করে নিচ্ছি। এবারে আমি সমস্ত দেব দেবীর কাছে, মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, তো এই প্রার্থনা জানিয়ে আমি প্রণাম করে নিচ্ছি। তোমরাও জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি নতুন দেখে থাকো আজকে প্রথমবার আমার ভিডিওটা, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।